নমস্কার বন্ধুরা, Santar Hashel আর একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। জ্যান্ত রুই মাছ আলু কাঁচকলা দিয়ে ঝোল করব। দেখুন কি কি লাগবে সেটা দেখাচ্ছি। এখানে আছে জ্যান্ত রুই মাছ 3 পিস, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখানে দুটো কাঁচকলা কেটে রেখেছি আর দুটো আলু কেটে রেখেছি। এবার মশলা পরপর দেখিয়ে দেবো কী কী দেবো। আগে মাছটায় নুন হলুদ মাখিয়ে নেব। এবার মাছটায় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ পরিমাণ মতন, নুন পরিমাণ মতন। জ্যান্ত মাছের কাঁচকলা আলু দিয়ে ঝোল ভালো লাগে। আর মেখে নিচ্ছি। মেখে মাছটা ভালো করে ভেজে নেব। একদম টাটকা জ্যান্ত জলে নড়ছিল মাছটা। মাছটা ভেজে দেখাচ্ছি। কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতন মাছ ভাজার জন্য। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। সাবধানে ভাজতে হবে, মাছ ফাটে। মাছটা ভাজা হোক, তারপরে আবার আসছি। মাছটার একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দিচ্ছি। মাছটা আমি কড়া করেই ভাজবো। এই ঝোলটা খেতে খুব সুন্দর, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাছটা হয়ে গেলে আবার আসছি ফিরে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি। যারা যেভাবে ভাজবেন ভাজবেন, তো লাল লালই ভাজি মাছ। এবার মাছটা তুলে নিচ্ছি। আর যেভাবে করে ভেজে নিয়েছি।
এবারে তেলের ভিতরে দিয়ে দেবো জিরা, সাদা জিরা ফোড়ন। মাছ ভাজার তেলেই করছি আমি। এবারে দিয়ে দেবো কাঁচকলাটা, আলু। ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাতে ভাজাটা ভালো হয়। ভাজাটা হয়ে গেছে দেখুন। এবারে দিয়ে দেবো নুন পরিমাণ মতন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো। আমি এটা পেঁয়াজ রসুন দিচ্ছি না, আমি জিরের গুঁড়ো দিয়েই করছি। জিরে বাটা দেয় অনেকে, আমি জিরের গুঁড়ো দিচ্ছি। আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবারে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে তত ভালো হবে। কারা কারা কাঁচকলা দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, আমার তো বেশ ভালোই লাগে। জ্যান্ত মাছ, যে কোনো জ্যান্ত মাছই কাঁচকলা আলু দিয়ে করে খাবেন, তার টেস্টই আলাদা। অল্প অল্প জল দিয়ে কষাবো অনেক সময় ধরে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যত ভালো কষানো হয় তত খেতে টেস্ট হয়। যত সময় তেলটা না ছাড়বে তত সময় পর্যন্ত কষিয়ে যাব এটা।
যে একদম কষানো হয়ে গেছে, দেখুন সবাই করতে পারবেন, তবু আমি করছি তাই দেখাচ্ছি। Santar Heshel-এ সব রকমের রান্না পাবেন। এবারে জল দিয়ে দেবো ঝোল করার জন্য, কেন এটা একটু জলটা বেশি দেবো, কাঁচকলার ঝোলটা একটু জল বেশি দিতে হয়, কাঁচকলায় টেনে যায় ঝোল। এই মাছের ঝোলটা একটু ঝোলঝোলই ভালো লাগে। সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেবো, আর আস্তে আস্তে হবে। মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা ঝোলে সেদ্ধ হবে, তাহলে ঝোলটাও টেস্ট হবে। এবার আলু কাঁচকলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, যার ঝাল খেতে ইচ্ছা করবে খাবে। মাছটা হতে একটু সময় দিতে হবে। সিম্পল মাছের ঝোল, কিন্তু খেতে দারুণ টেস্ট, সাদা ভাতের সঙ্গে দারুণ লাগে। একবার হলেও করে দেখুন, ভালো লাগবে আশা করছি।
লেবুটা কখন ভাবছো?
আমার কাঁচকলা আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আপনারাও করে খান বাড়িতে। এবারে নামিয়ে দিচ্ছি। আমার জ্যান্ত রুই মাছ কাঁচকলা আলু দিয়ে ঝোল রেডি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমার কাঁচকলা আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর Santar Heshel সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। এখন এই পর্যন্ত, আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।